আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে প্রথম যখন এখানে নদীটা লিজ আনছিল, প্রথম অবস্থায় সোনাবাল্লা এখানে নদী মানে 72 কোটি টাকার বাঁধ ভেঙে গেছিল। এখন 72 কোটি টাকা বাঁধ ভাঙার পরে দ্বিতীয়বার আবার লিজ আনা হয়েছে। এখন আমার কাছে সরকারের কাছে প্রশ্ন হলো, যে এলাকায় নদী ভাঙন ধরে, যে এলাকায় ঝুঁকি আছে, যে এলাকায় কৃষকের সমস্যা হবে, যে এলাকায় আবাসভূমির ক্ষতি হবে, সে এলাকায় কোনো মানে নদী বালুমহল ঘোষণা করতে পারবে না। কিন্তু সরকার কিভাবে এটা ঘোষণা করলো কোনো তদন্ত ছাড়া? আপনারা সবাই অবগত আছেন যে সোনাবাল্লা কিন্তু প্রথম লিজের সময় সোনাবাল্লা ভেঙে গেছিল, কিন্তু ওনারা কি তদন্ত করে নাই? তদন্ত অবশ্যই করে নাই। তদন্ত যদি করতো তাহলে এটা লিজ দিত না। এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে যে মানে নদীর পাড় থেকে, মানে নদীর তীর থেকে আপনার 1 কিলোমিটার দূরে আপনার ড্রেজার বসাতে হবে এবং ওই পারে থেকে 1 কিলোমিটার মাঝখানে ড্রেজার বসাতে হবে। কিন্তু ওরা অপরিকল্পিতভাবে আপনার নদী তীরবর্তী এলাকায় আপনার ড্রেজার বসাইতেছে, যার কারণে ফসলের জমি, কৃষকের জমি নষ্ট হচ্ছে। এবং যে এলাকায় মনে করেন নদী ভাঙনের সম্ভাবনা আছে এবং ঝুঁকি আছে, সে এলাকায় কোনো বালুমহল ঘোষণা করতে পারবে না। কিন্তু কিভাবে ঘোষণা করলো, এটা আমার কাছে, সরকারের কাছে আমার অনুরোধ, আবার পুনরায় তদন্ত করে এটা দেখার জন্য।
আজকের এই বালুমহলের বিষয়ে 3-4 গ্রাম জড়ো হয়েছে, মানববন্ধন ডাকা হয়েছে। যে মানববন্ধন ডাকা হয়েছে এটা এলাকাব্যাপী একটা ঝুঁকিপূর্ণ সম্মুখে হয়ে দাঁড়িয়েছে। বালুমহলে আমরা জেনেছি ইতিমধ্যে যে 70 থেকে 80টি নাকি ড্রেজিং বসিয়ে তারা বালু খনন করতেছে। তবে আমার জানা মতে এখানে সরকার থেকে নির্দিষ্ট পরিমাণ 25 থেকে 30টা ড্রেজিং বসানো উচিত। তবে তারা অতিরিক্ত ড্রেজিং এর ফলে আজকে এই ভাঙ্গন দেখা দিয়েছে বড়িকান্দি এলাকাতে। তবে এবং আমরা এটাও ইতিমধ্যে জেনেছি যে তারা নতুন চর, যে নতুন চর জেগেছে, এই নতুন চর যে অতিক্রম করে তারা মানিকনগর চরে তারা বালু খনন করতেছে।
এটা অন্যায়।
ধন্যবাদ।
বলেন।
আসসালামু আলাইকুম। সকলে আশা করি ভালো আছেন। এই নদী কাটার কারণে আমাদের গ্রাম আজকে বিলীন হয়ে যাচ্ছে। আমি সরকার কাছে আমি বাধা দিতে চাই যেন এই বালু কাটা বন্ধ করুক। এই গ্রাম যদি থাকে আমরা থাকবো, এই গ্রাম যদি না থাকে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। আজকে আমাদের এই গ্রাম থেকে রোহিঙ্গা হয়ে যেতে হবে যদি এই গ্রামই না থাকে। এই গ্রামের মধ্যে আমাদের অলরেডি 2-3 কানি জমি আছে, সবটি গাঙ্গের সাইডে আর আছে আর কি, সবটি চলে যাবে। আর আমি সরকার কাছে দাবি জানাই, এ বালু মহল বন্ধ হোক। এ বালু মহলের কারণে আমাদের গ্রাম বিলীন হয়ে যাচ্ছে। আমাদের সমাজের ভালো ভালো লোক এখানে টাকা লাগাই লাগছে। আমি তাদের বিরুদ্ধে জানাই, এই গ্রাম যেতে আমরা যদি এই গ্রামে থাকি, আমাদের ভাই বোন সমাজের সবাই থাকতে পারবে। আমরা যদি না থাকি, এই গ্রাম থাকবে না। তাদের ঢাকা বাড়ি আছে, নরসিংদী বাড়ি গাড়ি আছে, তারা গিয়ে থাকতে পারবে। আমরা কোথায় থাকবো? আমাদের গ্রামে থাকতে হবে। আমি গ্রামবাসী।